একসময় যখন মানুষ জীবনের অর্থ খুঁজে হারিয়ে ফেলেছিল, যখন যুদ্ধ, লোভ আর অহংকার মানুষকে অন্ধ করে দিয়েছিল, চীনের এক প্রান্তে এক বৃদ্ধ ঋষি নিঃশব্দে পথ চলতে শুরু করেন। তার নাম ছিল Lao Tzu. তিনি রাজপ্রাসাদের চাকরি ছেড়ে একাকী চলে গিয়েছিলেন পাহাড়ের পথে। যাত্রার শেষ প্রান্তে পাহাড়ের গেটরক্ষী তাকে থামিয়ে বললেন, গুরু, আপনি যাচ্ছেন, কিন্তু আমাদের জন্য কিছু রেখে যান। তখনই তিনি লিখলেন এক ছোট্ট বই, মাত্র পাঁচ হাজার শব্দ, যা আজও পৃথিবীর অন্যতম গভীর জ্ঞানের উৎস। এই বইয়ের নাম Tao Te Ching. এখানে তিনি শেখালেন, জীবনের সঙ্গে লড়ো না, তার সঙ্গে প্রবাহিত হও। জোর করো না, বরং প্রাকৃতিকভাবে ঘটতে দাও। আসল শক্তি আসে নীরবতা, বিনয় ও সরলতা থেকে। এই বই আমাদের বলে, যে জানে সে বলে না, যে বলে সে জানে না। আজ আমরা সেই চিরন্তন পথ, সেই তাওয়ের জ্ঞান শুনব, যা তোমার ভেতরের অশান্ত মনকে শান্ত করবে, তোমাকে শেখাবে কিভাবে কিছু না করেও সব কিছু করা যায়। চলো প্রবেশ করি তাও তে চিংয়ের নীরব জগতে। Tao Te Ching চীনা দার্শনিক Lao Tzu লেখা এক মহামূল্যবান গ্রন্থ, যার মূল শিক্ষা হল প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে সহজ ও নীরব জীবনের মাধ্যমে পরম জ্ঞান ও শান্তি অর্জন। এটি তাওবাদের ভিত্তি, যেখানে তাও মানে পথ বা চূড়ান্ত সত্য, আর তে মানে গুণ বা নৈতিক শক্তি। সংক্ষেপে বইটির মূল শিক্ষাগুলো দেওয়া হল। এক, তাও, প্রকৃতির পথ অনুসরণ। তাও হল মহাবিশ্বের অদৃশ্য অব্যক্ত নিয়ম ও স্রোত। যিনি তাও অনুসরণ করেন, তিনি জীবনের সঙ্গে লড়াই করেন না, বরং তার সঙ্গে প্রবাহিত হন। সবকিছু তাওয়ের মধ্য দিয়ে জন্ম নেয় ও তাহতেই ফিরে যায়। মানুষ প্রকৃতিকে জয় করতে চায়, কিন্তু জ্ঞানী মানুষ প্রকৃতির সঙ্গে চলে। দুই, উ ওয়ে, অকর্ম, তাওবাদের সবচেয়ে বিখ্যাত নীতি। উ ওয়ে মানে কিছু না করা নয়, বরং অপ্রয়োজনীয় চেষ্টা না করা। প্রকৃতি যেমন সহজে কাজ করে, মানুষকেও তেমনই প্রবাহমান ও স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে হবে। যখন তুমি জোর করো না, সব কিছু নিজে থেকেই ঠিক হয়ে যায়। তিন, সরলতা ও নীরবতা। জীবনের আসল সৌন্দর্য সরলতায়। যত বেশি জটিলতা আর আকাঙ্ক্ষা, তত বেশি অশান্তি। নীরব মনই সত্য উপলব্ধি করতে পারে। যে জানে সে বলে না, যে বলে সে জানে না। চার, কোমলতাই শক্তি। Lao Tzu বলেন, পানি পৃথিবীর সবচেয়ে কোমল জিনিস, কিন্তু এটি পাথরও ভেঙে দেয়। প্রকৃত শক্তি আসে নম্রতা, সহনশীলতা ও অভিযোজন থেকে, অহংকার বা কঠোরতা থেকে নয়।
পাঁচ, প্রকৃত নেতৃত্ব। একজন মহান নেতা অন্যদের নিয়ন্ত্রণ করে না, বরং তাদের নিজের সক্ষমতা জাগিয়ে তোলে। সত্যিকারের নেতা নীরবে কাজ করেন, নিজের কৃতিত্ব দাবি না করে। সবচেয়ে ভালো নেতা সেই যখন মানুষ শেষে বলে, এই কাজ আমরা নিজেরাই করেছি। ছয়, বিপরীতের ঐক্য, ইন ইয়াং। আলো ও অন্ধকার, শক্তি ও কোমলতা, পুরুষ ও নারী সবই একে অপরকে পূর্ণ করে। জীবন হল ভারসাম্যের খেলা, একদিক বেশি হলে অশান্তি জন্ম নেয়। সাত, আসক্তিহীনতা ও সমর্পণ। তাওবাদ শেখায় জীবনের প্রবাহের উপর আস্থা রাখো। যত বেশি নিয়ন্ত্রণ করতে চাও তত বেশি হারাও। ছেড়ে দিলে মুক্তি আসে। যে আঁকড়ে ধরে সে হারায়, যে ছেড়ে দেয় সে পায়। আট, আত্মজ্ঞান ও বিনয়। নিজেকে জানাই সর্বোচ্চ প্রজ্ঞা। নিজের সীমাবদ্ধতা বুঝে নীরবে কাজ করাই শ্রেষ্ঠ পথ। অন্যকে জয় করা শক্তি, নিজেকে জয় করা সত্যিকারের ক্ষমতা। সংক্ষেপে, Tao Te Ching আমাদের শেখায়, জীবনের সঙ্গে যুদ্ধ নয়, স্রোতের সঙ্গে বয়ে যাও। অহংকার নয়, বিনয়। শব্দ নয়, নীরবতা। জোর নয়, স্বাভাবিকতা। তখনই তুমি তাওয়ের সঙ্গে একাত্ম হবে। Tao Te Ching আমাদের শেখায়, জীবন কোনো যুদ্ধ নয়, এ এক স্রোত যেখানে জিততে হয় না, বরং বয়ে যেতে হয়। আমরা যতই নিয়ন্ত্রণ করতে চাই, জীবন ততই আমাদের শেখায়, ছেড়ে দাও। কারণ প্রকৃত শক্তি আসে জোর করে নয়, প্রবাহের সঙ্গে মিশে গিয়ে। Lao Tzu বলেছিলেন, পানি পৃথিবীর সবচেয়ে কোমল জিনিস, কিন্তু কোনো শক্তিও তাকে পরাজিত করতে পারে না। যখন আমরা নীরব হই, যখন অহংকারের দেওয়াল গলে যায়, তখনই তাও আমাদের ভেতরে জেগে ওঠে। তখন বুঝি সত্যিকারের প্রজ্ঞা বইয়ের শব্দে নয়, বরং নীরব হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। তাওয়ের পথে চলা মানে সরলতায় ফিরে যাওয়া, প্রকৃতির নিয়মে নিজেকে সমর্পণ করা এবং বোঝা, যা ঘটছে তাই হওয়া উচিত ছিল। শেষ পর্যন্ত লাউতজুর শিক্ষা একটাই, যে নিজেকে জয় করেছে সেই সত্যিকারের বিজয়ী। চলো তাওয়ের সেই নীরব পথ ধরে হাঁটি, কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়ার জন্য।